বছর আগে হজরত বাইজিত মুস্তামি রাহিমাহুল্লাহ চট্টগ্রাম এসেছিলেন তার একশো বছর পরে হজরত বদর শাহিয়া গরিবুল্লাহ শাহ মিসকিন শাহ চট্টগ্রাম এসেছিলেন তার তিনশো বছর পরে হজরত শাহজালিয়ামনি তিনশো সাতজন নিয়ে তিনি সিলেটে এসেছিলেন তার তিনশো বছর আগে হজরত আল্লামা কামরুদ্দিন রোমি নেতৃকোনাতে এসেছিলেন মামুন সিং এসেছিলেন তারও অনেক একশো বছর পরে হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির নাতি সন্তান তিনি সিরাজগঞ্জে এসেছিলেন বগুড়াতে এসেছিলেন রাজশাহীতে এসেছিলেন পৃথিবীর যে স্থানে অলিরা গিয়েছে আল্লাহ সেখানে কালেমা পাঠিয়েছে যেখানে অলিরা গেছে সেখানে কালেমা গেছে আমি সেই মানুষের মালাক্কা সাগরের প্রণালীর দ্বীপের ভিতরে হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির সন্তান সুলতানুল আরফিন ইসমাইল হাক্কি ইসমাইল ফুকদাদিল হাসানুল হুসাইনের মাজার জিয়ারত করে এসেছি একটা সাগরের দ্বীপ

চিন্তা চেতনা চেঞ্জ করিয়ে আমাদেরকে হকের দিকে আসতে হবে কোরআন এবং সুন্নার দিকে আসতে হবে আল্লাহ তৌফিক দিক সকলে বলে না কষ্ট হচ্ছে আপনাদের একসাথে যদি বলেন তো আল্লাহ আকবর জিন্দা মুরগির বদলতে মরা মুরগি হোটেলে চালিয়ে দিচ্ছে মানুষ খাচ্ছে কি পরিমানে খাবারের ভিতরে ভেজাল মিয়া বানাইতেছে আপনার কি ফ্রুট ফ্রুট কয়েকদিন আগে দেখলাম ভিডিওতে এক অফিসার গেছে মিক্স ফ্রুট নাম দিছে মিক্স ফ্রুট একই পেপে মিক্সড ফ্রুট তিন রং করছে রং বুঝছেন এই পাগড়িতে যে রং দেয় খাবারের ভিতরে সেই রং দেয় বলেন এই পাগড়ির কাপড়ের রং যদি কোনো খাবারে মিশানো হয় তাহলে সেই খাবারটা এতটাই বিষাক্ত হয় ওই খাবার খাওয়ার পরে মানুষের কিডনি বসে লিভার পশে ব্লাড ক্যান্সার হয় মানুষের ফ্যাসমা নষ্ট হয়ে যা জিন্দিগি শেষ হয়ে যা তার পেশাবের রাস্তা নষ্ট হয় তার এই পাকস্থলি নষ্ট হয়ে যা ধীরে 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 নানান রোগ মানুষের শরীরে বাসা বাঁধে নতুন রোগ মানুষের শরীরে বাসা বাঁধতেছে বাংলাদেশের মরে মরে কোনায় কোনায় হাজার হাজার শত শত ফার্মেসি এত ওষুধ এত ডাক্তার এত কবিরাজ তারপরে এদেশের মানুষের রোগ সারে না বলে কারণ কি কালকে যদি রাষ্ট্রপ্রধান বলে কাল থেকে এক মাসের ভিতরে যারা খাবারে ভেজাল দিবে তাদের হাত কেটে ফেলবো আল্লাহর কসম করে বলি বাংলাদেশের মানুষ আগামী দশ বছরের ভিতরে সুস্থ হয়ে যাবে এত হসপিটাল লাগবে না ওষুধ লাগবে না খালি যারা খাবারে ভেজাল দিবে ধরে ধরে হাত কেটে দিতে হবে কথা বলে ঠিক কিনা এত কঠিন পরিস্থিতি বাজে পরিস্থিতি বাংলাদেশ ভাষায় প্রকাশ করার মতো না একটা বিমানবন্দর ঘুরে চলে যা হাজার হাজার লক্ষ কোটি টাকার সম্পদ আগুনে পুড়ে গেল পানি যে নিভানোর মতো পানি লজ্জা করে মাঝে মধ্যে কথা বললে বলবেন হুজুর আপনি কি আজ করেন এটা কি কোরআন হাদিসের বিষয় কোরআন হাদিস না তো কি যে বেটার বারোশো কোটি টাকার মাল পড়ে গেছে ওই বেটার বাড়ি যায় দেখেন যে তার অবস্থা কি যে বেটার হাজার কোটি টাকার মাল পড়ে গেছে তাকে জিজ্ঞেস করে একজনের এক লক্ষ ডলারের মূল্যের সম্পদ পড়ে গেছে সেই বেটার অবস্থা কি আপনি বুঝেন অথচ আগুন নিবানোর মতো পানি নেই এটা বিমানবন্দর

আর আমার দেশের মানুষ দিন দুপুরে খুন করে ফেলাচ্ছে আশেপাশের মানুষরা দেখে একটু ধরেও না সারেও না ফিরেও না হ্যাঁ কথা কর না কি পরিস্থিতি এমন এমন পরিস্থিতি বাংলাদেশে তো ভাষায় প্রকাশ করে উঠতে মানুষের চিন্তা চেতনা এতটাই নেগেটিভ হয়ে গেছে এত কঠিন পর্যায়ে গেছে তো ভাষায় প্রকাশ করার মতো না কবে পরিবর্তন আমাদের আসবে আমরা জানি না অথচ আমরা দাবি করি আমরা মুসলমান মালয়েশিয়াতে যা দেখেন একশো পার্সেন্ট মুসলমানের নিরানব্বই জনের মাথার ভিতরে আমি মালদ্বীপের ভিল্লা কলেজে মাহফিল গেছি মালেতে মাহফিল শেষ করার পরে একটু ঘুরলাম ফিরলাম ঘুরে ঘুরে দেখলাম মসজিদে ঘুরে ঘুরে দেখি মুসলমানরা নামাজ পড়তেছে কিন্তু মাথায় টুপি নেই তেমন কী ব্যাপার সুন্দর ছাড়া নামাজ পড়ে তো হুজুর টুবি না বললে কি এরা নালেকম দেয় না খাবারে ভেজাল দেয় না দুই নম্বরে করে না একজনে আরেকজনের চাবি দেয় না বাস দেয় না ক্ষতি করে না আরেকজনের বেড়ি লিয়ে ফলায় না আরেকজনের মানুষ হত্যা করে না এ আরেকজনের দোকান নষ্ট করে না এ আর ব্যবসা নষ্ট করে না আর বাংলাদেশের মানুষের চিন্তার ভিতরে মগজের ভিতরে খালি গুঁতো থাকে যে আমি কার ক্ষতি করবো কার বাঁশ দেবো এ খালি বাংলাদেশের মানুষের মগজের ভিতরে খালি সদ্যের গুঁতায় ওয়াজ করবো কি এদেশে হাজার হাজার ওয়াজ হয় বাংলাদেশের এক সিজনে যত ওয়াজ সারা পৃথিবীতে এত ওয়াজ হয় না কি কথা বলল এক সিজনে বাংলাদেশে যত হয় সারা পৃথিবীতে এত সারা পৃথিবীতে এত সারা দুনিয়ার কোথাও এত পৃথিবীর উন্নত দেশগুলিতে যায় যাই দেখেন ওরা খাওয়ার আগে মদ খায় খাওয়ার পরে মদ খায় খাওয়ার ভিতরে মদ খায় অত চুরি করে ডাকাতি করে জুতা রেখে আসবেন এক মাস পর্যন্ত জুতা ওইখানেই থাকবে কেউ ধরবে না আর আমরা বাংলাদেশে মাতৃ বাপ মসজিদের বাক্স ভাঙিয়ে টাকা সরে চুরি করে লিয়ে যায় এটি কি কুত্তায় লয় না হনুমানে লয়ে যায় কেটাই লয় তো মানুষ লয় তো কোন মানুষ নেয় হিন্দুরা আছে বৌদ্ধরা আছে খ্রিস্টানরা আছে তো কার নেয় মুসলমানের বেটা না মুসলমানের ছেলে না কি কথা কোর না কে হ্যাঁ মুসলমানই না ঠিক আজ করে আমরা কি করতে পারছি কিচ্ছু বলিনি এ দেশের মানুষের পরিবর্তন হয় না খালি ওয়াসনেই চলে যায় না কোন পরিবর্তন হয় না অনেক বড় অসুস্থতা আমাদের অনেক বড় অসুস্থতা এই জন্য শিক্ষা ব্যবস্থা একেবারে তৃণমূল পর্যায় থেকে লাস্ট পর্যন্ত মাস্টার্স পর্যন্ত নীতির উপরে আনতে হবে মানবিকতার উপরে আনতে হবে একেবারে প্র্যাকটিক্যাল শিক্ষার উপরে আনতে হবে আমার দেশের একটা ক্লাস ওয়ানের বাচ্চা আমার দেশের ক্লাস ওয়ানের একটা বাচ্চা স্কুলে যায় তার মা বই টানতে টানতে মার জান শেষ হয়ে যায় ফার্স্টটা ছয়টা বই এত বই দিয়ে ওই ক্লাস ওয়ানের বাচ্চারা কি পড়াইতো হ্যাঁ ক্লাস ওয়ানের বাচ্চারা শিখিয়ে দেবে রাস্তা কেমনে পার হয় মানুষের সাথে কীভাবে আচরণ করতে হয় ভিক্ষুক কাশলে তার সাথে কীভাবে কথা বলতে হবে আদান প্রদান কেমনে করতে হবে মিথ্যা বলা যাবে না সকল খুরি করা যাবে না কাউরে ঠকানো যাবে না বড়দের সাথে সুন্দর আচরণ করতে হবে এই শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে নাই জাউলা তো মা টানতে তো দুপুর পর্যন্ত মা বসে থাকে বেটিরা যখন এক জায়গায় দশ পনেরো জন বসে থাকে বাপ রে বাপ দুনিয়ার এমন ক্যাসাল আমি নাম দিছি বিবিসি নিউজ ব্যাটারি ছাড়া ব্যাটারি ছাড়া বিবিসি নিউজ চেঞ্জ হবে তবে আল্লাহ আমাদেরকে হেদায়ত সকলে বলে না আমিন মুসলমান এ দেশে তেরোশো বছর আগে ইসলাম এসেছে তেরোশো কত বছর আগে তেরোশো বছর আগে হাজরত বৈদিক মুস্তি রাহিমাহুল্লাহ চট্টগ্রাম এসেছিলেন তার একশো বছর পরে হাজরত বদর শাহিয়া গরিবুল্লাহ শাহ মিস্কিন শাহ চট্টগ্রাম এসেছিলেন তার তিনশো বছর পরে হজরত শাহজাল আলিয়ামনি তিনশো সাতজন নিয়ে তিনি সিলেটে এসেছিলেন তার ত্যাগ তিনশো বছর আগে হজরত আল্লামা কামর উদ্দিন রুমি নেত্রকোনাতে এসেছিলেন ময়মসিংহে এসেছিলেন তারও অনেক তারও এক একশো বছর পরে হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির নাতি সন্তান তিনি সিরাজগঞ্জে এসেছিলেন বগুড়াতে এসেছিলেন রাজশাহীতে এসেছিলেন পৃথিবীর যে স্থানে অলিরা গিয়েছে আল্লাহ সেখানে কালেমা পাঠিয়েছে যেখানে অলিরা গেছে সেখানে কালেমা গেছে আমি সেই মালয়েশিয়ার মালাক্কা সাগরের প্রণালী দ্বীপের ভিতরে হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির সন্তান সুলতানুল আরফিন ইসমাইল হাক্কি ইসমাইল বুগদাদিল হাসান আল হুসাইনির মাজার জিয়ারত করে এসেছি একটা সাগরের দ্বীপের ভিতরে বসে বসে মালয়েশিয়া ইন্দোনেশিয়া ব্রুনাইতে কালেমা বিস্তারPopen করেছিলেন হযরতে ইব্রাহিম ইস্কান্দার রহিম আল্লাহর হাতে মাল দিয়ে হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে چلا এই মুসলমান দাগাই বন্দাবাসী ওলিদেরকে আল্লাহ যেখানে পাঠিয়েছে ওলিদের সাথে আল্লাহ ইসলাম পাঠিয়েছে কালেমা পাঠিয়েছে কথা এত বুজুর্গ ওই দেশে আসছে তারপরে জাতির হেদায়ত এসে নেই না জাতির হেদায়ত আসে বুলুজুর কেমনে বললেন এই দেশে তবলি গালারা করে মানুষকে বুঝায় কথা ঠিক আছে না ভাই আমরা কারো দুর্নাম করবো না ভুল ত্রুটি দিয়েই দুনিয়া সবার ভিতরে ভুল ত্রুটি আছে কেউ যদি আইসে বলে আটটু শিয়ালারা ভুলের মধ্যে আছে তাই আমি বলবো আপনি ভাই এত সহি সহি বাতায়ের না ভুল টুল ধরলে আপনাদেরও আছে কি কথা ঠিক আছে না ভাই আমরা কারো ভুল দরব না এদেশে তবলিক জামাতের যারা আছে তারা কিন্তু মানুষের বোঝায় ভালো কাজের আদেশ প্রদেশ তারা দেয় যারা ফির মুরিদি করে বিভিন্ন শিলা তরিকা দরবার আছে ফির মাসে কিন্তু মানুষদেরকে ভালো মন্দ শুধু প্রদেশ ভালো কথা বোঝায় তারা শিক্ষা দেয় যে তোমরা এই কাজ করো না ভালো কাজ করো বুঝায় বিভিন্ন ইসলামিক সংগঠন যেগুলি আছে তারাও তাদের দলীয় লোকদেরকে এই ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করার জন্য তারাও মানুষদেরকে বুঝায় হাজার হাজার ওয়াজ নসিহতে উলাম একরাম মানুষদেরকে ভালো কাজের জন্য বুঝায় প্রত্যেক জুমাতে মসজিদে বসে বসে ওলাম একরাম খতিব সাহেবগণ এই মানুষদেরকে ভালো কাজের তালিম তরবিয়ত দেয় প্রত্যেক জুমাতে দেয় এই এমন একটা জাতি বাঙালি হায় আফসোস এই ভারত পাকিস্তান আর বাংলাদেশ এই তিনটে জাতি এত ওয়াজ নসিহত করার পরেও এটা বোঝানো যায় না এই ওয়াজ শুনে শুনে মান কিছু পেয়েছে দাঁড়ায় বিড়ি টানে এই ওয়াজ নসিহ শুনে ওই মান কিছু পেয়ে খারে খুলে শ্যালো মেশিন স্টেপ করে দিচ্ছে ঠাস করে মেরে হ্যাঁ এই ওয়াজ নসিহ শুনে ওই মাঠের ভিতরে যে বাথরুম করে কত অসুস্থ নেগেটিভ চিন্তা এখনো মানুষের মস্তিষ্কে কিন্তু যাই নাই আপনি ভাবতে থাকেন কত ফিসে পড়ে কত পিছে পড়ে আছি এখন আমরা অনেক পিছে পড়ি আছি বলে কারণ কি আমাদের বাস্তবিক শিক্ষার অনেক বড় অভাব এই অভাবের কারণে আমরা অনেক পিছে আছি আমাদের এই চিন্তা চেতনা চেঞ্জ করিয়ে আমাদেরকে হকের দিকে আসতে হবে করান এবং সুন্নার দিকে আসতে হবে আল্লাহ তৌফিক দিক সকলে বলে না আমি কষ্ট হচ্ছে আপনাদের একসাথে জোরে বলেন তো আল্লাহ একবার জিকির হবে কা একসাথে বলেন কা সূর্য কারা এনে চলে পৃথিবী কার আইনে চলে সাগরের জুমার ভাটা কার আইনে চলে চাঁদের গতি পরিবর্তন কার আইনে হয় সূর্যের তাপমাত্রার পরিবর্তন কার বিধানে হয় এই পৃথিবীর বাংলাদেশের আবহাওয়ার পরিবর্তন কার বিধানে হয় একই সাদের নিচে একই আসমানের নিচে বাংলাদেশ ছয়টা ঋতু একই আসমানের নিচে মালদ্বীপ সারা জিন্দেগিতে একটা ঋতু একই সাদের নিচে মানুষিয়া একই ঋতু একই ছাদের নিচে সৌদি আরব গরম আবার প্রচন্ড উত্তাপে মানুষ হিমশিম একই নিচে আবার আপনি চলে যান ইউরোপে প্রচন্ড ঠান্ডায় মাইনাস ডিগ্রিতে এসে মানুষের ঠান্ডায় শরীর হাত পা হিম হয়ে আসে একই পৃথিবীতে একটা দেশ নরয়ে তিন মাস পর্যন্ত